আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের মাঝে কবি সাহেব আছে, তার পরিচয় আমি তুলে ধরবো না, কবি সাহেবের পরিচয় আমি তার কাছ থেকে জেনে নেবো ইনশাআল্লাহ। আপনারা শুনবেন? কবি সাহেব, আপনার পরিচয়টা আমাদের দর্শকদের জন্য তুলে ধরুন।
আমার নাম হইতে আছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ। আচ্ছা, কবিরাজ তো শুনি এই সালবা খোলা বিভিন্ন ধরনের লতাপাতা বিক্রি করে এবং বিভিন্ন ট্রিটমেন্ট করে তাদের কবিরাজ, কিন্তু আপনি কবিরাজ না, আমি বিভিন্ন লেখালেখি নিয়ে কাজ করেন,
এত বেশি বোঝো কেন? এত বেশি বোঝা তো লাভ নেই। হ্যাঁ, ওই সালভা করবে একলাই তারে বেসলেই তারে কবিরাজ বলে, এটা তোমাকে কে বলেছে?
আমি জানি এটাই।
তোমরা বসন্তের রাজাকে কি বলো? বসন্তরাজ।
বসন্তরাজ, ঋতুরাজ,
ঋতুর রাজাকে কি বলো? ঋতুরাজ। তা আমি ওইটা কবিদের রাজা, তাই কবিরাজ।
আয় হায়, তাহলে কবিরাজ। হ্যাঁ, কবিরাজ। কবিরাজ সাহেব, আমি শুনছি আপনি বিভিন্ন দেশে সফর করেছেন, আপনি কবিরাজ বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, দেশের বিভিন্ন অঞ্চলে আপনার এই খিদমত রয়েছে। তা আপনি কোন কোন দেশে সফরগুলো করেছেন?
অনেক দূরে, তোমরা চেনবা না, সেই মিডল ইস্টের ওই পাশে। এই মনে করো নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, চাঁদপুর, বহুত দেশে গেছি, চেনবা না তোমরা।
কুমিল্লা, চাঁদপুর এই দেশগুলো আপনি সফর করেছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সাল কত সালে এই কবিতা লেখা কাজ শুরু করেছেন আপনি?
আমি বহুত আগে থেকেই কবিতা লিখি, প্রায় মনে করো উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখছি।
উনিশশো ছোটকাল থেকে কবি সাহেব লেখাশোনা, অনেক অনেক চমৎকার আমরা উত্তর পাচ্ছি তার কাছ থেকে। কবি সাহেব, আপনার লেখালেখি অঙ্গনের আমি একটা অভিজ্ঞতা শুনতেছি আপনার কাছ থেকে।
আচ্ছা, তোমরা তো এই যুগের ছেলে মেয়ে, অনেক কিছু আপডেট আপডেট পাইছো।
জি
আমরা তো অনেক আগে থেকেই কবিতা লিখি। মনে করো তোমার বাপ দাদারও জন্ম হয় নাই তখন থেকে কবিতা লিখি। এই মনে করো রবীন্দ্রনাথ, কাজী, ওরাও আমার জুনিয়র, ওদের জন্মের আগে থেকে আমি কবিতা লিখি।
হ্যাঁ হ্যাঁ
তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। ওই কবিতাটা কিন্তু আমার লেখা।
হ্যাঁ হ্যাঁ ও আপনার লেখা?
কিন্তু হ্যাঁ, কিন্তু ওই তোমরা তো এই যুগে ছেলে পেলে কত কিছু আপডেট পাইছো, আকার রসিকার, দীর্ঘিকার, রসিকার। আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই। এই কবিতাটা যখন আমি প্রথম লিখি তখন আকার রসিকার কিছু আবিষ্কার হয়েছিল না।
তাহলে কিভাবে?
তখন আমি এই কবিতাটা লিখছিলাম এইভাবে, পখসব কররব রত পহল কনন কসম ফল সকল ফটল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
তারপরে যে মনে করো আকার আবিষ্কার হইল, তারপর আমার কবিতাটা হয়ে গেল পাখা সাবা কারারা বারাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা। তারপরে যে মনে করো রসিকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পিখি সিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি শিকিলি ফিটিলি। তারপরে রসিকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুপু হুলু কুনুনু কুসুমু ফুলু শুকুনু ফুটুলু। তারপরে যে একার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে গেরে রেবে রেতে পেহেলে কেনে নে কেসেবে ফেলে সেকেলে ফেটেলে। তারপরে যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পোখসব কুরুরুবু রুতুপু হলো কোনন কুসুম ফল সকল ফটল। তারপরে যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা গেল পৌ খৌ সৌ গৌ কৌ রৌ রৌ গৌ রৌ তৌ পৌ হৌল কৌ নৌ নৌ কৌ সৌ মৌ খৌল সৌ কৌ লৌ খৌ টৌ লৌ। সব কিছু যখন আবিষ্কার হয়ে গেল, আমার কবিতাটা একটা কমপ্লিট প্যাকেজ হয়ে গেল, পাখি সব করে রব রাতি পোহালো কাননে কুসুম করি সকলে ফুটল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে আমরা শুনলাম যে আকার রসিকার দিঘিকার রসিকার এগুলো আপনি এক একটা ধাপ শুনলাম, এক একটা কবিতার রূপ নিয়েছে। তখন আসলে আকার রসিকার দিঘিকার রসিকার কিছু ছিল না, তখন কবিতার রূপ কেমন ছিল?
কারণ শিকারের আবিষ্কারের আগের ঘটনা তো বললাম, কিন্তু যখন অক্ষর আবিষ্কার হয় নাই, অক্ষর যখন আবিষ্কার হয় নাই, তখন এই কবিতাটা আমি লিখছিলাম ইশারায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন এই কবিতাটা আমি লিখছিলাম এইভাবে লিখছি।
ও আচ্ছা আচ্ছা। রাজনীতি ব্যক্তিরা, বিভিন্ন মিডিয়া ব্যক্তিরা বা আমরা যারা কবিতা আবৃত্তি করি, আপনাদের সঙ্গীতটাতে আবৃত্তি করতেছে কবিতারা, তো কিভাবে আবৃত্তি করবো?
এই কবিতাটা নিয়ে আমি গেছিলাম একবার মনে করো তোমাদের চলচ্চিত্র অঙ্গনে ডিপজলের কাছে। তাকে বললাম যে তুমি একটু আমার কবিতাটা আবৃত্তি করো। সেই কবিতাটা আবৃত্তি করলেই হবে, ওই পাখি সব কর্তা ছেড় বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ফুইটা গেছে গা। তা আমি বললাম যে ঠিক আছে, তোমার আবৃত্তি সুন্দর হয়েছে। এরপরে আমি এই কবিতাটা আবৃত্তি করতে দিলাম মিশা সওদাগর। মিশা সওদাগর এটি আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, এই যে রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তোর আবৃত্তিটা সুন্দর ছিল, কিন্তু মাঝখানে আবার ড্যাড আসলো কোন জায়গাতে, আমি তো ড্যাড লিখিনি। তারপরে আমি বললাম যে ঠিক আছে, তোর দরকার নেই, আমি আমাকে বরিশালের কাবিলের কাছে যাব যে তুমি একটু আবৃত্তি করো। তা কাবিল আবার এটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব হরতে আসিল, রাত পোহাই গেছে সাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাট করিয়ে। তাই আমি বললাম যে ঠিক আছে, তোর আবৃত্তি তো ঠিক আছে, কিন্তু ওই ফ্যাট করিয়ে আর ফ্যাট করিয়ে কমিয়ে দেয়, এটা তো আমি লেখিনি কবিতার ভিতরে। তারপরে আমি গেলাম যে ওমর সানির কাছে যাই, ও একটু ইমোশনাল মানুষ, ও ভালো আবৃত্তি করতে পারবে। তো ওমর সানি আবার এটা আবৃত্তি করছে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তাই আমি বললাম ও যেমন জাকাই জাকাই আবৃত্তি করছে, আমার তো আকারও শিকার আবার বেরিয়ে যাবে। তাই বললাম থাক, তোর আবৃত্তি করার দরকার নেই। তারপরে আমি গেলাম ওই মান্নার কাছে যে গেলে তুমি একটু আবৃত্তি করো। সে আবার আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে তোর আবৃত্তিটা ভালো ছিল, কিন্তু মাঝখানে আম্মা জানাইলে তো মিডিয়া, আমি তো আম্মা জান লেখিনি। তারপরে গেলাম রুবেলের কাছে, রুবেল আবার এইটা আবৃত্তি করলো। এখানে এত কথা হয় কে,
এই কথা বলা যাবে?
ঘটনা কি এখানে জিলাপি যায় নাকি? তারপরে রুবেলের কাছে দিলাম যে তুমি একটু আবৃত্তি করো, সে আবার কথা কথা মারামারি করে, তো সে আবার এটা আবৃত্তি করতেছিল, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তাই আমি বললাম তোকে কারো পছন্দ হয় নাই, আমি এই কবিতাটা নিয়ে যাবো। আমার এক কাকু আছে, যিনি এখন পলাতক আছে, সবাই তাকে কাকু কাকু বলে, তাই না?
তার কাছে গেলাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন। সে আবার আবৃত্তি করলে এইভাবে,
পাখি সব করে রব রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করা যাবে না। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তো যাই হোক কাকুর আবৃত্তিটাও আমি বললাম যে আপনি আবার আমার কবিতার ভিতর রাজনীতি হাত দিয়ে দিলেন স্যার পিঠে, আর কবি পাখি সব করে এর ভিতরে আবার পদ্মা সেতু আসলে কবিতা। তাই আমি বললাম আপনাকেও দরকার নেই, আমি আমাদের সম্মানিত একজন ম্যাডাম আছে যিনি বর্তমানে ময়দানে আছে, আগে ওই অসুস্থ ছিল, বিরোধী দলের নেত্রী, ওনার কাছে গেলাম, বেগম খালেদা জিয়া সাহেবের কাছে। তা ওনাকে বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন। উনি এটা আবৃত্তি করলে এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় তাওহীদি জনতা, পাখি সব করে রব রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলে সকলেই ফুটিবে। আমি বললাম যে না, ম্যাডামের আবৃত্তিটা সুন্দর হয়েছে আর কি, এইভাবে মোটামুটি সবার আবৃত্তি শুনছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার সাক্ষাৎকার নিলাম আমাদের আজব কবি, কিংবদন্তি কবি হাসান কবিরাজের কাছ থেকে। আপনাদের কেমন লাগলো? অনেক অনেক ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনাদের সাক্ষাৎকারে আমি আপনাকেও ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠানে আসতে পারি আমি নিজেকে অনেক গর্ব সরি গর্বিত মনে করতে আছি।